হুগলির উত্তরপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের দারিক জঙ্গল লেনে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আজ বুধবার এক বাড়ি থেকে এক মহিলা ও শিশুকন্যার রক্তাক্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। গুরুতর আহত অবস্থায় গৃহকর্তা ভর্তি হাসপাতালে। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে পারিবারিক অশান্তি জেরেই ঘটছে এই মর্মান্তিক কাণ্ড। জানা যায়, আজ বুধবার ভোরে ওই বাড়ি থেকে অস্বাভাবিক নীরবতা ও পরে রক্তের চিহ্ন দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা পুলিশে খবর দেন। পুলিশ সূত্রে জানা যায়, ঘরে পড়ে থাকা ফল কাটা ছুরি ছিল হামলার অস্ত্র। এই ঘটনায় মৃত্যু হয়েছে বছর পঁচিশের পায়েল চ্যাটার্জির ও তার চার বছরের কন্যা অদ্রিতা চ্যাটার্জির। প্রাথমিক তদন্তে অনুমান, পায়েলের স্বামী কাশীনাথ স্ত্রী ও মেয়েকে হত্যা করে, পরে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। তাকে প্রথমে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হয় দ্রুত তাকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। কাশীনাথ একটি বেসরকারি কারখানায় কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। প্রতিবেশীদের অনেকেই জানিয়েছেন, সম্প্রতি তাদের পরিবারে অশান্তি চলছিল। পুলিশের অনুমান, সেই অশান্তি থেকেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন কাশীনাথ। যদিও এখনো পর্যন্ত এই ঘটনা আত্মহত্যা প্ররোচনা নাকি পরিকল্পিত খুন তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। চন্দননগর কমিশনারেটের অধীনে থাকা তদন্তকারী দল ইতিমধ্যেই ফরেন্সিক দলকে ঘটনাস্থলে ডেকে পাঠিয়েছে। ঘটনার সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলেই জানা গিয়েছে পুলিশ সূত্রে।
তিনজনকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল, দুজন মৃত। আহ, কি বলবেন গোটা ঘটনায়, আহ, কি মনে হচ্ছে?
আর ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ এখনো ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলে দেবো।
এখনো পর্যন্ত এনকোয়ারি চলছে।
হ্যাঁ, সবে শুরু হয়েছে, তো আমরা একটু আগেই শিফট করেছি ওদেরকে হাসপাতালে। কথা বলে দেখি কী আছে।
আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি আলাদা, ছোটো ভাগ্নির দুটো মেয়ে, জামাই আর ভাগ ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে, আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপর পরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটাল নিয়েছে।
কি অ্যাকচুয়ালি কি অবস্থায় দেখেছিলেন ওনাদের?
এসেই দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ,
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কিন্তু।
নতুন চুরি ছিল। মানে এটা বাইরের কোনো লোক এসে করেছে না?
না না, বাইরে আমার আমার ধারণা আমার জামাই করেছে, সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাওয়ার লোক যাওয়ার কোনো চান্স নেই, সব বন্ধ।
ভেতর তো বন্ধ ছিল।
পরপর তিনটে গ্রিলের গেট,
তিনটে গিল্ড আছে না চালা।
হ্যাঁ, তাহলে
তিনটে গ্রিলই বন্ধ ছিল আর।
তিনটে তালা।
আজকে আগে কি কোনো অশান্তি ফশান্তি কোনো খবর পেয়েছিস তোরা? কোনো পেয়েছি
একটু পুরুষ পেয়েছিলাম এই হচ্ছে
কে- মানে সে-
সাংসারিক অশান্তি।
সাংসারিক।
জামাই কোথায় কাজ করতো?
আর লিলুয়া কারখানায়।
দিল্লি মানে রেলে, এমনি প্রাইভেটে?
না না, লিলুয়া ওই প্রাইভেট, ওই হাঁড়ি কুড়ি।
আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে? অনেক বছর তো।
হ্যাঁ, আর তো ওই তোমার ওই আমাদের অমর মিষ্টান্ন গলিতে কর্মকারের বাড়িতে।
তাহলে আগে কোথায় থাকতো? ও,
এমনি কোনো আর্থিক আহ, টানাটানি,
না, ওই সব সমস্যার দিকে কোনো ঠিক ছিল।
মানে সাংসারিক অশান্তি বলতে কি ধরনের?
হয়তো কোনো রকম কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো ঠুকে ঠাকে।
তা সেটা আপনারা জানতেন?
আমাদেরকে আমার ভাগ্নি বলতে এই এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মদ ফদ খেয়ে আসতো। আমরা একদিন ওকে একটু রাত্রিরে এসে নেশা করে।
ও নেশাও করতো কি? অন্য কোনো মেয়ের সাথে কি ইয়ে ছিল? এরকম কোনো খবর পেয়ে- মানে ভাগ্নি বলেছে কোনো দিন?
এবার না না, ওইটা না, ওইটা বলেনি, বলছে এইরকম শুধু গালাগালি করে, এত বাজে বাজে খাসা হলে চিন্তা করা যাবে না। ব্যাস।
এমনি আ- আপনারা সেটা মিটমাট করার চেষ্টা করেছিলেন?
আমি একবার বলেছিলাম, বলেছিলাম যে কাশি এইসব কী হচ্ছে তোমার?
হ্যাঁ,
বললো না না আমি আর করবো না, ব্যাস সেইটুকুনি বলতো, আর আমি কী বলবো।
মা- মানে মারা গেছেন কজন?
মারা গেছে দুজন, আর এক কাশি হচ্ছে এখন হসপিটালে গেছে, কী হবে জানি না।
আ- নাম কি আপনার?
আমার নাম চন্দন চক্রবর্তী।
আপনি মা।
শ্যামনগর স্টেশন থেকে অটো বা টোটো করে মাত্র দু মিনিট দূরত্বে রয়েছে শ্যাম রেসিডেন্সি। এই আবাসনে পাবেন sixty percent green area, high rise towers, swimming pool, gym, children's play area, car parking, twenty four into seven security. তাছাড়া আরো অনেক রকম সুবিধের সাথে মনোরম পরিবেশে বসবাস করুন আপনার নিজের ঘরে। দাম একেবারে আপনার পকেট বাজেটে। বিশদ জানতে বা আমাদের রেডি টু মুভ ফ্ল্যাট দেখতে আজই আসুন Shyamnagar new chord road, power house মোড়ের নিকট, শ্যাম রেসিডেন্সি।